প্রথম করণদিঘি ব্লক কনভেনশন, উত্তরবঙ্গের বঞ্চনার বিরুদ্ধে নতুন দিশা। রবিবার উত্তর দিনাজপুর জেলার রহাটপুর হাই মাদ্রাসা প্রাঙ্গণে প্রথমবারের মতো আয়োজিত হল করণদিঘি block convention. North Bengal people's পার্টির উদ্যোগে এই অনুষ্ঠানে সমবেত হন উত্তরবঙ্গের বিভিন্নভাবে বঞ্চিত মানুষজন। কেন্দ্রীয় কমিটির সদস্য শাহিদুর রহমান জানান, উত্তরবঙ্গকে বঞ্চনার থেকে মুক্ত করতে হবে। এতদিন উত্তরবঙ্গে একটি সার্বজনীন রাজনৈতিক প্ল্যাটফর্ম না থাকায় কেউ তেমনভাবে সংগঠিত হতে পারেনি। আমরা সব জনজাতির মানুষকে নিয়ে নর্থ বেঙ্গল পিপলস পার্টি তৈরি করেছি, যাতে একসঙ্গে লড়াই করতে পারি। শাহিদুর রহমান আরও জানান, বিভিন্ন গোষ্ঠী যেমন কেপিপি, গোর্খা, নস্য শেখ, রাজবংশী, শেরবাদিয়া, সূর্যপুরী, আদিবাসী প্রভৃতি গোষ্ঠী নিজেদের বঞ্চনার বিরুদ্ধে লড়ছে দীর্ঘদিন ধরে, কিন্তু তাদের এককভাবে আন্দোলনের কারণে সকলের সমর্থন তারা পায়নি। তাই কনভেনশন বিভিন্ন গোষ্ঠীর মানুষকে একত্রিত করবে, যাতে তারা একসঙ্গে লড়াই করতে পারে। সাধারণ সম্পাদক অনিমেষ চক্রবর্তী জানান, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি কেউই আমাদের মূল দাবি পূরণ করতে পারবে না, কারণ দক্ষিণবঙ্গের 34টি আসন হারানোর ভয়ে তারা আমাদের দাবির প্রতি সাড়া দিচ্ছে না। এই কনভেনশনের মাধ্যমে নর্থ বেঙ্গল পিপলস পার্টি উত্তরবঙ্গের মানুষের বঞ্চনার বিরুদ্ধে লড়াই করার জন্য একটি নতুন দিশা দেখাতে চায়। এই দলে যোগ দেওয়ার জন্য উত্তরবঙ্গের সকল জনজাতির মানুষকে আহ্বান জানানো হয়েছে। এদিন উপস্থিত ছিলেন নর্থ বেঙ্গল পিপলস পার্টির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক অনিমেষ চক্রবর্তী, কেন্দ্রীয় কমিটির সদস্য শাহিদুর রহমান, আহ্বায়ক দীনেশ চন্দ্র সিংহ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। মোহাম্মদ জাকারিয়ার রিপোর্ট, News7 Bangla. সঠিক তথ্যের জন্য আমাদের সাথেই থাকুন এবং জেনে নিন প্রতিটি মুহূর্তের খবর। News7 Bangla, সত্যের পথে খবরের সাথে, সততা এবং ন্যায়পরায়ণতার সাথে আমরা আছি আপনাদের পাশে। বিশ্বস্ত সংবাদের সাথে আপনার ব্যবসার বিশ্বাসযোগ্যতা বাড়ান। প্রতিদিনের সংবাদে প্রতিদিনের
সমস্ত চিকিৎসা করতে পারতেন। সেটা সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি সবাই মিলে হাসপাতালটা এখান থেকে, রায়গঞ্জ থেকে নিয়ে চলে গেল কোথায়? দক্ষিণবঙ্গে কল্যাণীতে নিয়ে চলে গেল। সেখানে এখন 10 টাকায় চিকিৎসা করছে। আর আপনারা চিকিৎসা করতে যাচ্ছেন কোথায়? কলকাতায়। 1500 টাকার যদি ওষুধ লাগে, আপনার গাড়ি ভাড়া, ট্রেন ভাড়া, বাস ভাড়া, হোটেল ভাড়া, খাওয়া দাওয়া 15,000 টাকা খরচ হয়, হয় না? ওষুধ লাগবে 300 টাকা, আর এদিকে আপনার খরচ করতে হচ্ছে 15,000 টাকা। কেন বলুন তো? এদিকে একটা ভালো হাসপাতাল নয়। আর প্রাইভেট নার্সিং হোমে যাবেন তো গলা কেটে নেবে, নেবে না? তাহলে এই কথাগুলো আপনাদের তো দরকার। সবাই আমরা অসুস্থ হই, সবারই চিকিৎসার প্রয়োজন। তাহলে সেই চিকিৎসাটা করবো কোথায়? 450 কিলোমিটার দূরে যাব, 500 কিলোমিটার দূরে গিয়ে চিকিৎসা করবো। যেতে যেতে তো প্রচুর মানুষ মরে যাচ্ছে রাস্তায়। একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, কোনো একটা ছেলে বা মেয়ে মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি হচ্ছে জানেন? যেতে যেতে রাস্তায় মারা যাচ্ছে, চিকিৎসাটাই আমরা দিতে পারছি না। তাই এইমসটা যদি আমাদের এখানে থাকতো, তাহলে যে ছেলেটা বা মেয়েটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, খুব দ্রুত গতিতে আমরা তাদেরকে রায়গঞ্জে পৌঁছাতে পারতাম।
এটাকে বলা হচ্ছে রাজনৈতিক বঞ্চনা, মানে ক্ষমতাটা হলো দক্ষিণবঙ্গের নেতাদের হাতে এবং সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি কেউ চায়
আছে নর্থ বেঙ্গল, এটা অল ইন্ডিয়া না, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস হয়, অল ইন্ডিয়া কংগ্রেস পার্টি হয়, অল ইন্ডিয়া বিজেপি পার্টি হয়, কিন্তু আমরা নর্থ বেঙ্গল পিপলস পার্টি শুধুমাত্র নর্থ বেঙ্গলের জন্য এই রাজনৈতিক দলটা গঠন কেন করেছি? এই দলের মধ্যে কোনো রকম জাতির নাম নেই, এই দলের মধ্যে না হিন্দু না মুসলিম না কিছু রয়েছে। কারণ আমরা কি জানি, আমরা যারা উত্তরবঙ্গে বসবাস করি তারা সবাই উত্তরবঙ্গবাসী, না আমরা কেউ হিন্দু, না কেউ মুসলিম, না কেউ শিখ, না কেউ ইসাই। আমরা দীর্ঘদিন ধরে একটা জিনিস দেখেছি যে আমরা কলকাতা কেন্দ্রিক রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক নেতাদের বঞ্চনার শিকার উত্তরবঙ্গবাসী। কিভাবে বঞ্চনার শিকার? আমরা ভালো স্বাস্থ্য পরিষেবা পাই না। আমরা একই রাজ্যের একই। আজকে নর্থ বেঙ্গল পিপলস পার্টির করণদিঘি ব্লক কমিটির কনভেনশন হলো, প্রথম কনভেনশন, এবং আমরা এখানে ব্লক কমিটি ঘোষণা করব, তার জন্য এই কনভেনশন ছিল। আমাদের শুরু থেকে শেষ অবধি একটাই উদ্দেশ্য, আমাদের উত্তরবঙ্গের উন্নয়ন করা। উত্তরবঙ্গ বিভিন্নভাবে বঞ্চিত, কর্মসংস্থান, শিক্ষা, সংস্কৃতি, তারপরে সড়ক যোগাযোগ, স্বাস্থ্য ব্যবস্থা সব দিক দিয়ে বঞ্চিত। আমরা দীর্ঘদিন ধরে এই বঞ্চনার বিরুদ্ধে লড়াই করে আসছি। আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি এবং আমরা আগামী দিনে 2026 সালে এই বঞ্চনার কথা বিধানসভায় তুলে ধরা যায় মানুষের কাছে, সেই জন্য আমরা প্রস্তুতি হিসাবে আমরা সমস্ত ব্লক কমিটি গঠন করা শুরু করেছি। এই জেলায় করণদিঘি থেকে আমরা শুরু করলাম, করণদিঘি আজকে ব্লক কমিটি ঘোষণা হচ্ছে।
অনেক রাজনৈতিক দল থাকা সত্ত্বেও আপনাদের আলাদা একটা রাজনৈতিক দল উত্তরবঙ্গকে নিয়ে কেন এই চিন্তা ভাবনা?
দেখুন, অনেকগুলো রাজনৈতিক দল যেগুলো রয়েছে সেগুলো বেশিরভাগটাই দিল্লি বা কলকাতা কেন্দ্রিক চিন্তা, অর্থাৎ তাদের নেতৃত্বরা কলকাতা বা দিল্লিতে বসে থাকে। দিল্লির থেকে উত্তরবঙ্গ বলে কিছু বোঝা যায় না, জানার জন্য দিল্লি থেকে যাই টাকা আসে কলকাতাতে, কলকাতার নেতৃত্বরা সেখানেই খরচা করে, এখানে 10% টাকা পায়। অপরদিকে কলকাতার যারা নেতৃত্ব, কলকাতার দলগুলো রয়েছে, তাদের কাছে উত্তরবঙ্গ মানে একটা জঙ্গল এলাকা, এখানে যে মানুষ বসবাস করে সেই চিন্তা ভাবনা তাদের মাথায় নেই। ফলে এখানকার প্রপার যে ডেভেলপমেন্ট হওয়ার দরকার ছিল সেই ডেভেলপমেন্ট এখানে হয়নি, দীর্ঘদিন মানুষ বঞ্চিত। ফলে উত্তরবঙ্গ কেন্দ্রিক একটি রাজনৈতিক দল হওয়া দরকার ছিল, যেটা শুধুমাত্র উত্তরবঙ্গের মানুষের কথা বলবে, উত্তরবঙ্গের উন্নয়নের কথা বলবে, উত্তরবঙ্গ ভিত্তিক কাজ করবে।
আপনার নাম পরিচয়?
আমি নর্থ বেঙ্গল পিপলস পার্টির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক প্রবীণ চক্রবর্তী।
আত্মপ্রকাশ করেছি একদম। আমাদের দল নর্থ বেঙ্গল পিপলস পার্টি তৈরি হয়েছে 2020 সালে, কিন্তু আমরা সেভাবে মাঠে নামতে পারিনি। এবার আমরা নির্বাচনে, লোকসভা নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে আমাদের দলের আত্মপ্রকাশ আমরা ঘটিয়েছি, মানুষের কাছে আমাদের দাবি এবং আমাদের দলের নামটা জানাতে পেরেছি। এবং আপনারা জানেন যে গত 4 তারিখে রেজাল্ট হয়েছে, ফলাফল হয়ে গেছে। স্বভাবতই আমরা হারবো, কিন্তু এটা আমাদের একটা এক প্রকারের জিত ছিল যে আমরা জিতেছি। জিতেছি কোথায়? যে আমরা আমাদের নামটা সবাই জেনে গেল, আমাদের পার্টির নামটা, আমাদের দাবিগুলো মানুষ জেনে গেল। এবং আমরা 4 তারিখে আমাদের ফলাফল ঘোষণা হয়েছে এবং 9 তারিখ আজ থেকে আমরা মাঠে নেমে পড়েছি। আজকে করণদিঘিতে প্রথম ব্লক আমরা সম্মেলন করলাম একদম সফলভাবে। মানে প্রথম অবস্থায় এত সংখ্যক মানুষ আসবে সেটা আমরা আশা করিনি। আমরা খুব খুব আমরা উৎসাহী যে আমরা আমাদের পার্টিকে আমরা এগিয়ে নিয়ে যাব।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন?
সাইদুর রহমান।
কোন দায়িত্বে রয়েছেন স্যার?
আমি কেন্দ্রীয় কমিটির সদস্য।